আইপিএলের আঠারোতম আসরকে সামনে রেখে এবার নিলামের জন্য প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এবার বাংলাদেশের কিন্তু সাতজন ক্রিকেটারকে রাখা হয়েছে। তবে এখানে সাকিবের জন্য একটা চমক। দীর্ঘদিন সাকিব ক্রিকেট থেকে দূরে রয়েছে। শুধু তাই নয়, গত চব্বিশে আপনার পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তারপর থেকে এক প্রকার বনবাসের মতন কাটানোর অবস্থা এই সাকিবের ক্ষেত্রে। অর্থাৎ সে দেশে প্রবেশ করতে পারছে না, সে নিজে থেকে দেশে আসতে চাচ্ছে না বিতর্কিত হওয়ার কারণে। আওয়ামী লীগ আমলে সে ক্ষমতার লোভে পড়ে এমপি হয়েছিল এবং আজকে তার এই ক্ষমতার লোভই তার অকাল পরিণতির জন্য কিন্তু সবথেকে বড় দায়ী। যদি সে ক্রিকেটটাকে ভালোবেসে ক্রিকেটের ভিতরে থাকতো, সে যদি ক্ষমতা লোভে না হয়ে উঠত, তাহলে কিন্তু আজ তার এই করুণ পরিণতি হতো না। বাংলাদেশ ক্রিকেটের একসময় এই সুপারস্টার, এমনকি বাংলাদেশ ক্রিকেটের একটা ব্র্যান্ডিং বয় হিসেবে পরিচিত হয়েছিলেন সাকিব সাকিব আল হাসান। বাংলাদেশটাকে বিশ্বের বুকে উঁচু করে বা বাংলাদেশ নামটাকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য সবথেকে বড় ভূমিকা পালন করেছে এই সাকিব আল হাসান। এক সাকিবের কারণেই বাংলাদেশ নামক ছোট্ট দেশটিকেও প্রত্যেকটা রাষ্ট্র চিনতে পেরেছিল। কিন্তু সেই সাকিব একের পর এক এই বিতর্কিত এবং ক্ষমতা লোভী হয়ে ওঠার কারণেই আজকে তার এই অবস্থা। তবে সাকিব এবার কি আইপিএলে আবার সুযোগ পাচ্ছে? প্রত্যেকটা আসরে আমরা যদি দেখি তাহলে সাকিবের আইপিএলে সুযোগ পাওয়া এমনিতেই কিন্তু এটা কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো বিষয় ছিল না, অর্থাৎ সাকিব সুযোগ পাবে এটা আমরা সকলেই জানতাম, সকলেই ধরে নিতাম। কিন্তু এবার আঠারোতম আসরে চমক দেখানো হয়েছে সাকিবের ক্ষেত্রে। জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং আইপিএলে বাংলাদেশের সবচেয়ে সফল ক্রিকেটার সাকিব আল হাসানের নাম এবার রাখা হয়নি। আইপিএল নিলামে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি বেস প্রাইসে রয়েছে মোস্তাফিজুর রহমান। তার জন্য বেস প্রাইস নির্ধারণ করা হয়েছে দুই কোটি রুপি। দ্বিতীয় সর্বোচ্চ পঁচাত্তর লাখ বেস প্রাইসে আছেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। এছাড়া এই নিলামে আছে স্পিনার রাকিবুল হাসান, তার বেস প্রাইস নির্ধারণ করা হয়েছে তিরিশ লাখ রুপি। আগামী ষোলোই ডিসেম্বর আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এবারের আইপিএল নিলাম। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের পর অনুষ্ঠিত হবে আইপিএলের এবারের মেগা আসর। তবে সাকিবের জন্য এটা অত্যন্ত দুঃখজনক। সাকিব ফিরে আসার জন্য শত চেষ্টা করলেও তার কিন্তু ক্রিকেট প্রতিবন্ধকতা তার সামনে থেকে দূর হচ্ছে না। সে কিন্তু ফিরে আসার চেষ্টা করে আর ফিরতে পারছে না। আইএল টি টোয়েন্টিতেও তার অভিষেক ম্যাচটা চরমভাবে অপমান করা হয়েছে। সে যখন বারো বলে ষোলো রানে অপরাজিত ছিল, যখন দলের প্রয়োজন বিধ্বংসী ব্যাটিং করা, সেই সময় সাকিব বিধ্বংসী ব্যাটিং করতে পারছিল না, যার কারণে তাকে কিন্তু রিটায়ার্ড আউট করতে বাধ্য করা হয়। এটা সাকিবের জীবনে একটা চরম অপমানজনক ঘটনা। বোলিংয়ে এসেও সাকিব দুই ওভারে সাতাশ রান দিয়েছিল। অর্থাৎ সাকিব যে হারিয়ে গিয়েছে, ফুরিয়ে গিয়েছে, ক্ষমতার লোভ যে সাকিবের আজকের এই পতন ঘনিয়ে এনেছে, এটা কিন্তু সাকিব নিজেও উপলব্ধি করতে পারছে।